আপনি কি জানেন?
কোন মাছ সবথেকে বেশি বিষাক্ত? একটি কুকুর কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? কোন ভিটামিন মানুষের শরীরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? খাঁটি সোনা কত ক্যারেট? মানুষ এখনো পর্যন্ত কোন প্রাণীকে পোষ মানাতে পারেনি?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
পুঁই শাক খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশানস এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি ডিমেনশিয়া, ডি অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হল অপশান এ ডায়াবেটিস এবং অপশান বি কোষ্ঠকাঠিন্য। কি খেলে দাঁতের ক্ষয় হয়? অপশানস এ কলা, বি আঙুর, সি আম, ডি লেবু। সঠিক উত্তরটি হল অপশান এ কলা। মানুষ এখনো পর্যন্ত কোন প্রাণীকে পোষ মানাতে পারেনি? অপশানস এ নেকড়ে, বি চিতাবাঘ, সি হাতি, ডি বাঘ। সঠিক উত্তরটি হল অপশান এ নেকড়ে। কোন ভিটামিন মানুষের শরীরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Options A vitamin C, B vitamin D, C vitamin K, D vitamin E. সঠিক উত্তরটি হল অপশান সি ভিটামিন কে। পৃথিবীর কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? অপশানস এ তুরস্ক, B Italy, C Rome, D America.
সঠিক উত্তরটি হল অপশান এ তুরস্ক। কোন মাছ সবথেকে বেশি বিষাক্ত? Options A puffer fish, B tuna fish, C শিঙি মাছ, ডি চিংড়ি মাছ। সঠিক উত্তরটি হল অপশান এ পাফার ফিশ। কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমে যায়? অপশানস এ স্যামন মাছ, বি পাঙ্গাস মাছ, সি পাফার মাছ, ডি কাতলা মাছ। সঠিক উত্তরটি হল অপশান এ স্যামন মাছ। খাঁটি সোনা কত ক্যারেট? অপশান এ চব্বিশ ক্যারেট, বি কুড়ি ক্যারেট, সি বাইশ ক্যারেট, ডি আঠেরো ক্যারেট। সঠিক উত্তরটি হল অপশান এ চব্বিশ ক্যারেট। পেয়ারা খেলে কোন ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? Options A vitamin C, B vitamin E, C vitamin D, D vitamin K. সঠিক উত্তরটি হল অপশান এ ভিটামিন সি। একটি কুকুর কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশানস এ দশ বছর, বি পনেরো বছর, সি কুড়ি বছর, ডি পঁচিশ বছর। সঠিক উত্তরটি হল অপশান বি পনেরো বছর।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।